শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর সঠিক শিক্ষা নিশ্চিত করতে চাই একটি নিরাপদ ও মানসম্মত পরিবেশ। স্বাগতম আত-তাওহীদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেখানে শিশুদের গড়ে তোলা হয় সঠিক ইসলামিক ও আধুনিক শিক্ষার আলোকে। আমাদের ক্লাসরুমগুলো সুসজ্জিত ও শান্তিপূর্ণ, যেখানে ছাত্ররা মনোযোগ দিয়ে কোরআন, হাদিস এবং সাধারণ শিক্ষার পাঠ গ্রহণ করে। শিশুদের নিরাপত্তাই আমাদের প্রধান লক্ষ্য। আমাদের মাদ্রাসায় রয়েছে আধুনিক সিসি ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট উপস্থিত ব্যবস্থা, ফায়ার এক্সটিংগুইশার এবং ফার্স্ট এইড বক্স, যা নিশ্চিত করে একটি নিরাপদ ও সুরক্ষিত পরিবেশ। শুধু পড়াশোনাই নয়, শিশুদের মানসিক বিকাশের জন্য রয়েছে আমাদের খেলাধুলা, ইসলামিক প্রতিযোগিতা এবং নৈতিক শিক্ষা কার্যক্রমের আয়োজন রয়েছে। এখানে আপনার সন্তানের জন্য রয়েছে একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার সুযোগ। আসুন, যুক্ত হই ইসলামের আলো আলোকিত শিক্ষা প্রতিষ্ঠানের সাথে।